ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আসছি এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে কি কি পাওয়া যায় সব কিছু দেখাবো। এটা হচ্ছে আগারগাঁ মেট্রো স্টেশনে, এখানে চীনমৈত্রী সম্মেলন, এখানে সবাই আসলেই পেয়ে যাবেন এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার পাশে থাকবেন, সবাই দেখুন। কথা না বাড়িয়ে আমি মেলার ভিতরে প্রবেশ করলাম। দেখুন এখানে নানান রকম স্টল, প্রায় 300 প্লাস স্টল এখানে আছে। দেখুন নানান প্রকারের দোকান নিয়ে দোকানদাররা পসরা সাজিয়ে নিয়ে বসে আছেন। দেখুন এখানে শীতকালীন কাপড় চোপড়ে বেশি দেখা যাচ্ছে। তবে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা মানে এশিয়ার দেশগুলোর থেকে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বিদেশি কাপড়গুলো এবং বিভিন্ন বিদেশি জিনিসপাতি এখানে পাবেন খুব কম দাম মূল্যে। দেখুন এখানে একটি স্টলে মহিলাদের জুতা এবং এখানে দেখুন বিভিন্ন টিকিট বুকিং অফার চলতেছে। এবং এর পাশে দেখুন বিশেষ করে মহিলাদের জন্য এখানে বিশেষ ব্যবস্থা আছে জিনিসপাতি ক্রয় করার। দেখুন এখানে ইলেকট্রনিক্স জিনিস বেচা কিনা এবং এখানে দেখুন কতগুলো খুবই সৌন্দর্যবান একগুলো ট্রে এবং খুবই সৌন্দর্য, দেখুন দেখতে অনেক ভালো লাগে এবং একবার দেখলে আপনি এগুলো পছন্দ করে ফেলবেন। এই দেখুন একটি দোকান, এখানে মাত্র 70 টাকা। এখানে 70 টাকা দিয়ে অনেক জিনিসপাতি পেয়ে যাবেন সুন্দর সুন্দর, যেগুলো আপনার সাধারণত প্রতিদিনই ব্যবহার করা লাগে এই জিনিসগুলো। এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক থ্রি পিস এবং বাচ্চাদের আইটেম এবং এখানে দেখুন ব্যাগগুলো, মহিলাদের ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং বাচ্চাদের কোলবালিশগুলো দেখুন দেখতে ভালোই লাগতেছে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে বিভিন্ন রং বেরঙের কোলবালিশগুলো। এরপরে দেখবেন নিচে দেখবেন যে কসমেটিক্সের দোকান। এখানে রোহানি আচার, দেখুন ভাই রোহানি আচার, মানে আমার নামটা শুনলে কেমন জানি মনে হয়। বিভিন্ন রকমের আচার ভাই, এত পরিমাণের যে আচার হয় আমি এর আগে কখনোই দেখিনি। হ্যাঁ, এমন কোনো জিনিস নাই যেটা আচার নাই। দেখুন আপনার এখানে নাম দিয়ে দিয়ে পসরা সাজিয়ে বসে রয়েছে এবং আপনি যে কোনো অল্প করেও নিতে পারেন খাবার টেস্ট করার জন্য। এখানে বোরকা এবং থ্রি পিসের দোকান সামনে আছে। এই স্টলটির ভিতরে আমরা প্রবেশ করলাম। দেখুন এখানে নানান রকমের এশিয়ান মানে বিভিন্ন দেশি বিদেশি থ্রি পিস পাওয়া যায় এখানে। তবে দাম কিন্তু খুবই সুলভ মূল্য। আপনারা এখানে আসলে পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে অনেক ভালো ভালো মানে থ্রি পিস, ঠিক আছে। এখানে দেখুন এই যে বিভিন্ন রকম আইটেম, মানে এমন কোনো আইটেম নাই যে আপনি এখানে আসলে পাবেন না। সবচেয়ে ভালো বিষয় হলো এখানে দেখুন এখানে সবজি কাটার যে ছাঁচ বিভিন্ন পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু খুবই মানুষ দেখতেছে। এই পাশে দেখুন এই দোকানগুলো বাচ্চাদের খেলনা নিয়ে বসে আছে। আর একটা মজার ঘটনা হলো দেখুন এখানে পিঠা, কত রকমের যে পিঠারে ভাই, বিভিন্ন রকমের পিঠার বাহার নিয়ে বসে আছে এই দোকানি। এখানে মানুষ খাচ্ছে কিন্তু অনেক নিয়মিত। এই দেখুন এখানে একটি টিপু সুলতান, আপনারা সবাই চেনেন ওনাকে, বইমেলায় খুব ভাইরাল হয়ে গিয়েছিল। এই টিপু সুলতান এখানে একটা দোকান নিয়ে বসছে, বইমেলার বইয়ের দোকান। এবং মসজিদের জন্য উনি একটা ভালো কাজ করছে। মসজিদের জন্য এখানে সমস্ত প্রকারের ব্যানার, ফেস্টুন, বই ফ্রি। উনি এখানে লিখে দিয়েছে যে সব ওনার নিজের হাতের লেখায় কিছু বই এখানে বিক্রি করতেছে উনি, এবং দেশের মানচিত্র, যে বিভিন্ন তথ্যবহুল জিনিসপাতি এখানে পাওয়া যায়। এখানে দেখুন 120 টাকা, 120 টাকা এত সুন্দর সুন্দর মগ জিনিস পাওয়া যায় আমি কখনো দেখিনি আগে। এখানে দেখবেন ইসলামিক বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ঘড়ি, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আপনারা এখানে আসলে যাই দেখবেন তাই নিতে মন চাবে ভাই। আমি অনেক কিছু দেখাতে পারলাম না। সর্বশেষ এখানে দেখুন খাবার ব্যবস্থা আছে, আপনারা এখানে বসে ফ্যামিলি সহ খেতে পারবেন, অনেক সুস্বাদু খাবার। আসসালামু আলাইকুম।